আসসালামু আলাইকুম। উইন্টারের মধ্যে গরম করার মতো একটা অফার ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম, মাইশুরি কটন 4 পিসের কালেকশন। আমাদের যারা উদ্যোক্তা ভাই এবং বোনেরা আছেন, তো তাদের জন্য কিন্তু একটা ধামাকা অফার ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মাইশুরি কটন 4 পিস। এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে, তো উইন্টার মধ্যে কিছু গরম আইটেমের ড্রেস চান, তো এইটা হচ্ছে গরম করার মতো একটা ড্রেস, মাইশুরি কটন 4 পিস, অল ওভার কিন্তু পার্টি ড্রেস। এটার মধ্যে সিকোয়েন্সে কাজ পাচ্ছেন পুরোটা এবং দোপাট্টা জুড়ে। আমি ড্রেসটা যখন খুলবো তখন বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি একদম। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে 3D প্রিন্টের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে কত সুন্দর স্কাই কালারের মধ্যে অল ওভার। এইগুলো দেখছেন প্রতিটা হচ্ছে সিকোয়েন্সের কাজ। একটা পার্টি ড্রেসের মধ্যে, একটা পার্টি ড্রেস কখন, যখন হচ্ছে একটা সিকোয়েন্সের কাজ থাকবে একটা অল ওভার একটা বডিতে। এটা কিন্তু মাইশুরির মধ্যে। এটার ভিতরে যে স্যামিসটা দেওয়া লাগে এক্সট্রা, আমরা আপনাদের নিতে হবে না, এটা আমরা সাথেই দিয়ে দিব। 4 পিসের কালেকশনটা মাত্র 650 টাকায় পাবেন। কিন্তু এখানে যারা আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, তো তাদের জন্য এখান থেকে যেই কোনো 4 পিস নেবেন তাদের জন্য মাত্র 550 টাকা একটা ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি। যারা বিজনেসের জন্য নেন, তো এই যে অনেকে বলেন যে ভাইয়া আমাদের বিজনেসের জন্য নেই, আমাদেরকে কিছু একটা ডিসকাউন্ট দেন। এই যে আপনাদের জন্য ডিসকাউন্টের একটা এত সুন্দর একটা গর্জিয়াস একটা পার্টি 4 পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। 1 পিস 2 পিস যারা খুচরা নেবেন তাদের জন্য হচ্ছে 650 টাকা। আর যারা আমার উদ্যোক্তা, যারা বিজনেসের জন্য নেন, তো তাদের জন্য 4 পিস নিলে, মিনিমাম 4 পিস নিলে আপনাদের জন্য মাত্র 550 টাকা রাখবো, মাত্র 550 টাকা। এটা হচ্ছে উইন্টার কালেকশন। তো এইটার ভিতর যে সেমিসটা, এটা হচ্ছে প্যান্ট এবং ভিতরে যে ইনারটা, ইনার বা সেমিস যেটাই বলে না কেন, এটা আমরা একসাথে দিয়ে দিছি পার্টি 4 পিসের কালেকশন। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, এইটা হচ্ছে এটার দোপাট্টা, একদম টকটকে লাল, যেটাকে সিঁদুর লাল বলে। এই ড্রেসটা খুবই প্রিমিয়াম। আর এইটার মধ্যে যে স্যামিসের কাপড়টা যখন আপনি অ্যাড করবেন তখন এইটা ব্রাইট, এটা লাইটনেস একদম হাই কোয়ালিটি হয়ে যাবে। এটার ভিতরে যে আমি স্যামিসটা কিন্তু আপনাদেরকে মানে অ্যাড করে মানে দেখিয়ে দিব যে এটা কতটা। এখন যে কালারটা দেখতেছেন এটার মধ্যে যখন আপনি ইনারটা অ্যাড করবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং ইনার কাপড়টা। এটা আমি একসাথে আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য একটু কালারটা একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির হয়ে যাবে। এটা কিন্তু 4 পিসের কালেকশন। তো উইন্টারের জন্য আপনাদের 4 পিসের কালেকশন নিয়ে চলে আসলাম, একদম গরম করার মতো একটা ড্রেস। এই যে এইটা হচ্ছে এটার কালারটা, এইটা হচ্ছে এটার কালারটা অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি হয়ে যাবে। আমি কিন্তু ইনারটা যখন অ্যাড করবেন তখন এর কালার এবং ইনারটা ছাড়া যে কালারটা, এই কালারটা আমি দুইটা কালার একসাথে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে এটার ভিতরে ইনারটা অ্যাড করা। কাজের ফিনিশটা দেখছেন, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজটা হ্যাভি স্পষ্টভাবে ফুটে আছে। বডি হচ্ছে ফ্রি সাইজ, বডি হচ্ছে ফ্রি সাইজ 50+ বডি, আর লং পেজ হচ্ছেন 48, ফুল 3D প্রিন্টের। আর এখন যদি আমি ইনার কাপড়টা আপনাকে ছেড়ে দেখাই, যে দেখছেন লাইটটা কতটা মানে ব্রাইটটা একটু কম হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে ইনারটা ছাড়া, আর এইখানে হচ্ছে ইনারটা অ্যাড করা, কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এখানে ইনার আছে, এখানে ইনারটা নাই, একদম জাস্ট একটা পার্টি ড্রেস। উইন্টারের মধ্যে গরম করার একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম মাত্র 650 টাকা। আর আমাদের উদ্যোক্তা বাইরা যারা আছেন, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান, তারা মিনিমাম 4 পিস নিলে তাদের জন্য রাখবো মাত্র 550 টাকা। কেউ কিন্তু দেরি করবেন না, আসলে দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। এইটার মধ্যেও কিন্তু অল ওভার একটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দুপাটা পাচ্ছেন। এতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 650 টাকা। আর যদি 4 পিস নেন তাহলে আরও কমে যাবে পার পিস থেকে 100 টাকা করে। ওয়াও, এইটার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, মাইশুরি কটন 4 পিসের কালেকশন। প্রত্যেকটার বডি হচ্ছে ফ্রি সাইজ, 50+ বডি, আর হচ্ছে লং হচ্ছে 48। যারা আমাদের পেজে আমাদের নতুন আছেন অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। পেজটা ভিজিট করা আমাদের নতুন নতুন ড্রেসের কালেকশন কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। আর ভিডিওটা ছাড়া মাত্রই কিন্তু সাথে সাথে আমাদের যে ভিডিওগুলোর সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি বিউটি পার্লারের চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমটা সকাল 11টা থেকে রাত 9টা অবধি ওপেন আছে। তো সাথে সাথে আর অনলাইন থেকে যারা আমাদেরকে মেসেজ করবেন সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। এই যে দেখেন, এইটাও কিন্তু কালারগুলো কিন্তু প্রত্যেকটা পার্টি ওয়্যার কালার, প্রত্যেকটা 3D প্রিন্টের সিকোয়েন্সের কাজগুলো দেখছেন, স্পষ্টভাবে বোঝা যাবে, স্পষ্টভাবে একটা পার্টি, একটা 4 পিস। এই ড্রেসগুলো নিতে হলে মিনিমাম আপনার বাজেট করতে হবে 1000 টাকার উপরে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি অর্ধেকেরও কম দামে, মাত্র 650 টাকা। আর যারা 4 পিস নেবেন, মিনিমাম 4 পিস নেবেন, তো তাদের জন্য মাত্র 550 টাকা এত সুন্দর ড্রেসের কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখছেন, প্রত্যেকটা চমৎকার এবং ইউনিক কালেকশন মাশাআল্লাহ। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো। আমাদের কাছে কিন্তু মিনিমাম 20টা ডিজাইন আছে, মিনিমাম 20টা। একটা ড্রেসের মধ্যে কিন্তু এতগুলো সচরাচর কিন্তু এতগুলো ডিজাইন থাকে না, কিন্তু আমাদের ড্রেসের মধ্যে, আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন অনেকগুলো কালার। এটা হচ্ছে 4 পিস কালেকশন। এটার সাথে কিন্তু প্যান্ট এবং ইনার কাপড়টা একসাথে অ্যাড করা, একসাথে।
Thank you আপু।
আর এটা হচ্ছে এটার দোপাট্টা।
আমরা আসলে কমিউনিকেশন কাপড় দিয়ে ধন্যবাদ।
এখন যেহেতু বিয়ের প্রোগ্রাম বা ওয়েডিংয়ের প্রোগ্রাম থাকে, তো তাদের জন্য কিছু পার্টি ওয়্যার কালেকশন নিতে চান একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে, তো তাদের জন্য অনেকে আছেন যে বিয়ের হলুদে বা সবাই একসাথে একটা পার্টি ওয়ার একটা ড্রেস চান একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই যে আপনাদের জন্য ড্রেসগুলো নিয়ে চলে আসলাম।
আপনি সমস্যা আপনি এই ভিডিওটা যদি দেখতেন, ড্রেস পাইছেন পারবেন।
মাইশুরি কটন 4 পিসের কালেকশন মাত্র 650 টাকা। আর মিনিমাম যারা 4 পিস নেবেন তো তাদের জন্য মাত্র 550 টাকা কিন্তু এত সুন্দর একটা ড্রেসের কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ দেরি করবে না, আসলে দেরি করলে এই ড্রেসগুলো কিন্তু মিস হয়ে যাবে, দেরি করলে কিন্তু ড্রেসগুলো মিস হয়ে যাবে। আমি জানি যে এই ড্রেসগুলো আর বেশি থাকবে না, কারণ আজকে যে আপনাদেরকে একটা অফার দিলাম বেশি দিন থাকবে না। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর এটা হচ্ছে ব্ল্যাক, তো ব্ল্যাক লাভার যারা আছে তো তাদের জন্য, অনেকে কিন্তু ব্ল্যাক পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু ব্ল্যাক আমাদের প্রত্যেকটা কালেকশনের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু সবসময় রাখি, প্রত্যেকটা কালেকশনে কিন্তু ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। তো যারা যারা এই ব্ল্যাক কালারটা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমরা হচ্ছে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনার কাছ থেকে এক টাকাও নিব না। যেটা অর্ডার করছেন ওইটা পাইছেন কিনা এটা দেখে তারপরে পেমেন্ট করবেন।
জন্য যে।
এটা হচ্ছে এটার দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম মেরুন কালার, কলিজা মেরুন যেটাকে বলে। খুবই চমৎকার চমৎকার কালার। এখনও কিন্তু অনেকগুলো ডিজাইন, এখনও কিন্তু আপনারা 5টা 6টা কালার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা হচ্ছে লাইট কালার। ওয়াও, প্রত্যেকটা কিন্তু লাইট কালার, একদম চমৎকার কিছু ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজে সবচেয়ে রিজনেবল প্রাইসে একদম 1 পিস থেকে শুরু করে 4 পিস, আনস্টিচ থেকে রেডি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। একটা ছাদের নিচে কিন্তু সব ধরনের কালেকশন শুধুমাত্র আমাদের Cloth Zone BD-তেই পেয়ে যাবেন। ওয়াও, এটার কালার খুবই চমৎকার একটা কালার, মাশাআল্লাহ। সব ধরনের কালার দেখছেন, লাইট থেকে ডিপ সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে এটার দোপাট্টা। ওয়াও, প্রত্যেকটা 5 হাত দোপাট্টা, কিন্তু দোপাট্টার মধ্যেও কিন্তু অল ওভার একটা কাজের দোপাট্টা পেয়ে যাবেন। 5 হাত লম্বা দোপাট্টা, 2.5 হাত বহরের। আর প্রত্যেকটা ড্রেসের বডি পাবেন ফ্রি সাইজ 50 বডি। ওয়াও, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার একটা ড্রেস আমরা নিয়ে চলে আসলাম। প্যান্ট এবং ইনার কাপড়টা একসাথে দেওয়া। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা। ওয়াও, সুন্দর একটা দোপাট্টা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা চোখে লাগার মতো কালার। কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন তো? মাত্র 650 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা 4 পিস নেবেন, মিনিমাম যারা 4 পিস নেবেন তো তাদের জন্য মাত্র 550 টাকা। অফারটা শেষ হওয়ার আগে দ্রুত গ্রহণ করে নেবেন। চমৎকার এই মাইশুরি কটন 4 পিসের কালেকশনটা, ফুল 3D প্রিন্টের একটা সিকোয়েন্স, অল ওভার একটা সিকোয়েন্স কাজের। এটার ভিতরে আপনার যে সেমিসটা লাগে এটাও কিন্তু আপনাদের এক্সট্রা নিতে হবে না, আমরা ফুল সেটটা, ফুল 4 পিসের কালেকশনটা আমরা দিয়ে দিয়েছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং টু ম্যাচিং।
এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, মাত্র মাত্র 650 টাকা। চমৎকার একটা কালার, মাত্র 550 টাকা যদি 4 পিস নেন। আর যদি 1 পিস 2 পিস যা নেবেন তো তাদের জন্য মাত্র 650 টাকা। উইন্টারের মধ্যে একদম হট করার মতো একটা কালেকশন। এটার দোপাট্টা সুন্দর একটা দোপাট্টা, পুরোটার মধ্যে কিন্তু সিকোয়েন্স কাজের পাচ্ছেন। এটা হচ্ছে this is last. এটার কালারটা একদম ব্রাইট একটা কালার, ডাবল কম্বিনেশনের মধ্যে। সুন্দর একটা, কিন্তু এটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজটা না, এটা হচ্ছে পুরোটা হচ্ছে এমব্রয়ডারি। এটার সাথে সিকোয়েন্স পাচ্ছেন না, ফুল এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন। আর এটার দোপাট্টার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন।
আপনার অর্ডারটা কনফার্ম করে নিচ্ছি।
ওয়াও, এটার দোপাট্টা চমৎকার একটা দোপাট্টা, একদম চিকিমিকি সুন্দর একটা শাইনিং আসতেছে। মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা 5 পিস নেবেন, 4 পিস নেবেন, তো তাদের জন্য মাত্র 550 টাকা কিন্তু এত সুন্দর একটা অফার ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।